মিন্টু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিন্টু ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই ব্যবসা বাণিজ্য ভাই গরু তো খুব কম কিনা বেচা হচ্ছে, তারপরেও দু একটা কিনা বেচা হচ্ছে।
দু একটা কেনা বেচা চলছে।
জি জি।
দীর্ঘ অনেক দিন পরে আপনার খামারে আসলাম, নেট মেট বন্ধ ছিল, লকডাউন চলছিল।
বন্ধ জন্য গরু কেনা বেচা অম্মাই করেছি, ওর ভিতরেও ভিডিও করিনি, তারপরেও আজকে দেখাচ্ছি, দেখেন দর্শক দেখান।
জি জি জি। যারা আপনাদের মতো অনলাইনে ব্যবসায়িক, এখন তো খুব খারাপ অবস্থা যাচ্ছে ভাই, নেট ফেট সব বন্ধ।
খারাপ ভাই, এখন নেট না থাকলে তো কিছু দেখতে পারবে না, এখন সমস্যায় কিনা বেচা।
জি জি জি। তারপরে মোটামুটি এখন স্বাভাবিকের ভিতরে।
তারপরেও এর ভিতরে দু একজন আসতেছে, আসতে পারলে।
জি, স্বাভাবিক হয়ে গেছে।
হুম হুম।
আচ্ছা, মোটামুটি একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন আজকে।
আমার নাম মিন্টু, খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার। আর যে দর্শক ভাই যেখান থেকে আসুক সবাই চেনে আল্লাহ দিলে।
জি জি।
তাও ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজারের পাশে।
দাশুড়িয়া বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
জি জি।
মোটামুটি আজ কয়টা গাভী মিন্টু ভাই দেখাবেন দর্শকদের?
বেশি করে দেখাবো না ভাই, আজকে খুব বাছাই করা তিনটা গরু দেখাবো।
তিনটা গাভী দেখাবেন।
জি জি।
তিনটা গাভী কি যাতে মানে ভালো হবে ইনশাল্লাহ?
তিনটা গরু আল্লাহ দিলে পারে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই যে কোন কোয়ালিটি গরু, কোন মানটের গরু ভাই।
আচ্ছা, যেই আসুক যেই আসুক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
যে কোনো দর্শক ভাই আসলে পারে খামারে তো গোড়া তিনটা না ভাই, তিনটা স্যাম্পল দেখালাম, যার যেটি ভালো লাগে ইনশাল্লাহ আসি দেখে শুনে নিতে পারবে, জি নিতে পারবে।
জি জি, দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, দুধের গাভী কয়টা দেখাবেন আজকে?
দুধের গাভি দেখাবো দুইটা আর প্রেগনেন্ট একটা।
দুধের দুধের গাভী দুইটা, প্রেগনেন্ট একটা, আর যেটা প্রেগনেন্ট বার জোড়ার গ্যারান্টি থাকবে, আর যে
জি জি। হ্যাঁ হ্যাঁ, ওটা গ্যারান্টি ভাই, সব গরুরই গ্যারান্টি। যেটা দুধের ওটা দুধের গ্যারান্টি, আর যেটা প্রেগনেন্ট ওটা বাট জোড়ার গ্যারান্টি।
প্রেগনেন্ট বাচ্চা সহ গাভী দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি।
আচ্ছা, তো দর্শকরা যেই যেখান থেকে আসুক, মিন্টু ভাই আপনার যোগাযোগ মাধ্যমটা কেমন
যোগাযোগ স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করলেই হবে।
নিতে পারবে?
জি জি।
মিন্টু ভাই বেশি কথা ফার্স্টে পারবো না, অনেক গরুগুলো দেখাই।
জি দেখেন,
মিন্টু ভাই এক নাম্বার সিরিয়াল এটা গাভী নিয়ে আসছেন, লাল কালো সাদা রঙের। মিন্টু ভাই বড় বডির, কি জাতের গাভীটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান গরু ভাই, দর্শক দেখান ভাই ইনশাল্লাহ। দেখেন রেড ফ্রিজিয়ান গরু ভাই, দেখেন এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান গরু, দর্শক দেখেন ভাই।
রেড ফ্রিজিয়ান গাভী। মাশাআল্লাহ ভাই, কি বলবো, অরিজিনাল ইন্ডিয়ান গাভী। এরা বয়সটা কেমন মিন্টু ভাই?
এটা চার দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা।
জি,
গরুটা জাতমান আর বাচ্চাটা দর্শক দেখেন, দেখেন সুন্দর একটা মেয়ে বাচ্চা।
কি বাচ্চা এটা? জি,
আর দর্শককে গরুটা দেখান ভাই, গরু তো অনেক দেখে ভাই দর্শক, দেখেন এই জাতের গরু কয়টা দেখে ভাই দেখেন।
আর সবাই জানে ভাই একদিন লকডাউন ছিল, অনলাইনে আসতে পারেননি।
জি জি ভাই, লকডাউন ছিল, আমি লকডাউনে ধরেন ওর ভিতরেও গরু বেচেছি, তারপরও আর নতুন কয়েকটা গরু লাইছি ভাই।
জি, আর এই যে মাথা গেটআপটাকে দর্শকদের ভালো করে দেখায়,
এই কটা গরু দর্শক দেখে দেবো। মাথার গেটআপ মানে কি দর্শক দেখান ভাই ইনশাল্লাহ। এই গরুর ভিতরে আল্লাহ দিলে পারে কোনো রকম খুদ নেই ভাই, দেখেন দেখেন কান মান ছোটার গলাটা দেখেন কট্টক ভাই, দেখেন এত জাত গরু ভাই দর্শক দেখেন।
কানগুলো ভাই, কানগুলো তো ছোট ছোট লাগছে ভাই। জি জি জি
আর চারটা বান দেখেন চার জায়গায় ভাই দেখেন, আল্লাহর রহমতে দেখেন যে কোনো মা বোন আল্লাহর রহমতে দোয়াতে পারবে ভাই দেখেন।
জি জি, মা বোনেরা সবাই দহন করতে পারবে মিন্টু ভাই। চারটা বাটি সুন্দরভাবে ক্লিয়ার আছে।
আর এই দেখেন বাচ্চাটা খুব সুন্দর একটা বকনা বাচ্চা হয়েছে সাথে, দেখেন দর্শককে দেখেন ভাই আল্লাহ দিলে পারে।
জি জি ভাই, উলানে কি বাট লাগানো যাবে? উলানে লাগা দেন দেখি।
হ্যাঁ লাগানো যাবে না মানে কি, দর্শক দেখেন আল্লাহ দিলে পারে ধার বানগুলো আর বানটা দেখেন, আপনি ক্যামেরা মারেন ভাই দেখেন দেখেন চারটা বান কত সুন্দর স্কোয়ার ভাই দেখেন, যে কোনো মা বোন আল্লাহ দিলে দহন করতে পারবে ভাই দেখেন।
জি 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 জি, দহন করতে পারবে।
দেখেন সুন্দর মানে কি চারটা বান দেখেন কত দূরে দূরে ভাই, চার জায়গায় দর্শক দেখেন ভাই, দেখেন দেখেন চারটা বাট চার জায়গায় ভাই দেখেন।
চারটা বাটি সুন্দর ক্লিয়ার আছে। জি, চারটা বাট চার জায়গায় ছাড়ানো। মিন্টু ভাই দুধের আশা কেমন করা যাচ্ছে?
এগুলো যে কোনো দর্শক ভাই নিলে পারে দুইটা আনে পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি।
জি জি,
সাথে সুন্দর একটা ভাই বকনা বাচ্চা না ভাই,
সুন্দর মানে কি, যেমনি বাচ্চা তেমনি গরু ভাই দেখেন, মা গুনে খাওয়া ভাই। দর্শক দেখেন যে কোয়ালিটি গরু আল্লাহর রহমতে যদি খামার বাইসি কিনতে পারে আশা করা যায় কখনো লস হবে না ভাই দেখেন।
লস হবে না।
না না দেখেন
দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ থাকবে মিন্টু ভাই।
সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি পঁচিশ লিটার ভাই, দুইটা।
পঁচিশ লিটার, যেই যেখান থেকে আসুক পঁচিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে।
জি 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 পঁচিশ লিটার, যে যেখান থেকে আসুক পঁচিশ লিটার দুধ দোয়া দেখে শুনে নিবে ভাই। আর এইসব গরু কিনে হাই পার্সেন্টের গরু ভাই, দর্শক দেখেন আল্লাহ দিলে পারে দেখেন।
জি জি জি, হাই পার্সেন্টের গাভী।
জি জি ভাই জি,
আচ্ছা, দাম দামটা কেমন চাচ্ছিলেন মিন্টু ভাই?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা।
জি জি দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা রেট দিলাম। দেখেন এসব বড় গরু ভাই লিলি সরজমিনে আসতে হবে ভাই, এসব গরু আপনি ক্যামেরায় বোঝা যাবে না ভাই।
জি
দেখেন জমনি বাচ্চা তমনি গরু ভাই আল্লাহর রহমতে।
জি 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 জি, সরজমিনে আসবে।
এসব বড় কিনে যে লকডাউনের পরে এসব বড় কিনে আপনার তিনশোর উপর দিয়ে কিনাই লাগবে ভাই দেখেন।
জি, তিন লাখের উপরে।
জি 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 অনেক বড় গরু ভাই দেখেন, দর্শক দেখেন ভাই একদম বিগ সাইজের গরু ভাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আর উলান পালান দেখেন পিসাবে ধারে একদম ঠেলি মারাচ্ছে ভাই দেখেন ভাই।
একদম ঠেলে বের হয়ে আসছে। জি জি জি, তারপরে যে নিবে সরাসরি মিন্টু ভাই যোগাযোগ করে নিতে পারবে।
যে দর্শক ভাই লিখ গরু গার চোখ দিলেই বুঝতে পারবে ভাই যে গরু কিনে কোন জাতের গরু ভাই। দর্শক দেখেন আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। জি জি জি, খা
আর আমি তো খারাপ জিনিস রাখিনি ভাই, এটি সবাই জানে ইনশাল্লাহ।
জি জি, খামারে এসে দু চার দিন থেকে যাচাই বাছাই করে মিন্টু ভাই আপনার থেকে নিতে পারবে।
দেখেন জি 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 নিতে পারবি ভাই, যে কোনো মা বোন ইনশাল্লাহ লিয়ে লালন পালন করতে পারবে ভাই। জি
জি মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
অনেক সুন্দর করে দেখেন।
আচ্ছা, তাহলে মিন্টু ভাই সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই। মিন্টু ভাই দুই নাম্বার সিরিয়াল এটা গাভী নিয়ে আসছেন ভাই, কালো রঙের বাচ্চা সহ ভাই। বিশেষ করে আজকে গাভীগুলো উলান পালান কি বলবো।
আজকে আপনি তিনটা গাভী দেখাবো ভাই, আল্লাহ দিলে পারে। তিনটা গরু মনে হচ্ছে দর্শক ভাই যদি দেখতে পারে এর ভিতরে ভাই, আল্লাহ দিলে পারে এসব গরু কিনে মানে পঞ্চাশটা খামার ঘুরে তারপর মেলাতে পারবে না ভাই, না না সংগ্রহ করতে পারবে না ভাই।
জি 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 জি, এরকম গাভী সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ।
দেখেন আল্লাহর রহমতে দেখেন যে এই গরু কিনে তিনটা যে গরু লিয়াইছি ভাই, তিনটা গরুই একদম বাছাই করা গরু ভাই দেখেন।
জি জি জি, বাছাই করা গরু। হ্যাঁ হ্যাঁ,
আর তিনটা গরু জাতমান আমি মুখ দিয়ে বলবো না, দর্শক ভাই গরুর গাছ চোখ দিলেই বুঝতে পারবি যে এই গরু কিনে কোন জাতের গরু ভাই দেখেন।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুই নাম্বার গরুর বাচ্চারাও দেখেন, তিনটা গরু দেখাবো, একটা প্রেগনেন্ট আর দুইটা গরুই ভাই দুইটারই বকনা বাচ্চা দেখেন।
জি, দুইটা বাচ্চা বাচ্চা আছে।
যে বাচ্চাগুলা কি গরুর সাথে দেখেন, মেয়ে বাচ্চা ভাই দেখেন, দর্শক দেখান।
জি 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 জি, মাশাআল্লাহ। জি,
আর এগুলো অতিক দুধের গরু ভাই দেখেন, অধিক দুধের গরু ভাই।
অধিক দুধের গাভী।
এটাও চার দাঁত ভাই সেকেন্ড বাচ্চা দিয়েছে। সর্বপ্রথমে গরুগুলা চামড়া চুষা দেখেন ভাই দেখেন, আল্লাহর রহমতে দেখেন চামড়া চুষা জাত মান কিন্তু দর্শক দেখান, উলান পালান দেখেন ভাই দেখেন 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 এসব গরুর ভিতরে আল্লাহ দিলে পারে দেখেন স্যালো মেশিন পাইক ভাই দেখেন দেখেন কি জায়গা দেখেন, বস্তা মানে কি এসব গরু ভিতর দুধ না আসলে আসবে কোন গরুর ভিতর দেখেন ভাই দেখেন।
জি জি, চামচাগুলো একদম পাতলা। জি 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 জি, আর বস্তা ভাই, বস্তা। জি জি জি, মাশাআল্লাহ, একদমই সুস্থ সবল আছে।
এসব গরু যে খামার করবে দেখেন দুধে ফাঁকি দেবে না, জীবনে লস হবে না ভাই দেখেন। অতিক দুধের গরু ভাই দেখেন।
জি জি জি, অধিক দুধের গাভী।
জি জি এই গরুর দুধ অনেক দুধ ভাই, দুই টানে সাতাশ লিটার দুধ আছে ভাই দেখেন।
দুইটা না ভাই, সাতাশ লিটার,
জি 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 দুই টানে সাতাশ লিটার দুধ একদম গ্যারান্টি দেবো দুইটা দুই নম্বর গরু সারা বাংলাদেশ ভাই দেখেন।
সারা বাংলাদেশ গ্যারান্টি। যেই যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে নিতে পারবে।
যে যেখান থেকে আসুক ইনশাল্লাহ দুধ যাচাই বাছাই করে দেখে শুনে দোয়া নেবে। আর এসব গরু আল্লাহ দিলে পারে দর্শক ভাই চোখ দিলেই বুঝতে পারবে ভাই দেখেন, ভাই দেখেন যে কোন জাতের গরু ভাই আল্লাহ দিলে পারে দেখেন।
জি জি জি, মাশাআল্লাহ। আচ্ছা, বাচ্চা মা একদম সুস্থ সবল, খামারে এসে দেখে শুনে সাতাশ লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি জি একদম সুস্থ সবল ভাই, জি নিতে পারবে ভাই।
মিন্টু ভাই, এটার দাম কেমন চাচ্ছিলেন?
আজকে একদম সীমিত রেট দেবো ভাই, এগুলোর দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার সাতাশ লিটার।
জি দুই লক্ষ টাকা পঁয়ষট্টি হাজার টাকা যে রেট দিলাম দর্শক ভাই গরুর গার পাশ চোখ দিলেই বুঝতে পারবে গরু কিনে কয় টাকার গরু ভাই দেখেন, একদম পানির দামে গরু দেওয়া আছে ভাই দেখেন।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
এসব গরুই সাড়ে তিনশো তিনশো করে বেচা হয়েছে ভাই দেখেন।
জি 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 জি, তারপরে যে আসবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই। জি জি ভাই,
আচ্ছা মিন্টু ভাই, দেখতেই পাচ্ছিলাম আমরা দুই নাম্বার গাভীটা মাশাআল্লাহ উলান পালান খুব সুন্দর।
দেখেন জি দুই নাম্বার গরু ভাই দেখেন, খুব সুন্দর গরু ভাই। দর্শক দেখেন আল্লাহ দিলে পরে এখন যে গরু কিনবি সেই জিতবি ভাই, দেখেন জি নিতে পারবে।
আচ্ছা দেখে শুনে যাচাই করে নিতে পারবে। আচ্ছা মিন্টু ভাই তাহলে এই গাভীটা সাইড করে দেন, চলেন পরবর্তী গরুটা দেখাই। সর্বশেষ তিন নাম্বার সিরিয়ালে মিন্টু ভাই গাভী নিয়ে আসছেন কালো রঙের গাভী মাশাআল্লাহ, বড় বডির
এটি দর্শকে দেখেন একদম অরিজিনাল একটা মসি অস্ট্রেলিয়ার ভাই দেখেন, যে মসি অস্ট্রেলিয়ার গরু কাক কয় ভাই দেখেন, এসব গরু মিলাতেই পারবে না কেউ ভাই দেখেন আল্লাহর রহমতে দেখেন ভাই কোন জাতের গরু কিন্তু দর্শক দেখেন ভাই যে আমরা মিলাইছি ইনশাল্লাহ।
অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়া। জি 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 জি
আর সর্বপ্রথম পারলেন না ভাই দেখেন যে বান আর জায়গা দেখেন ভাই, এটা কিন্তু প্রেগনেন্ট ভাই দেখেন, একদম অরিজিনাল মোষ মোষ অস্ট্রেলিয়ার ভাই।
জি
জি জি একদম মোষের মতন বান শুদ্ধ কালা ভাই মোষের মতন দেখেন ভাই।
মৎস্য অস্ট্রেলিয়া জাতের গাভী। জি জি তলাটা কি ভাই, তলাটা কি মিন্টু ভাই?
আর এসব গরু কিন্তু অনেক হাই পার্সেন্টের গরু ভাই দেখেন দর্শক, তোলা মানে কি এটি অরিজিনাল একটা মসি অস্ট্রেলিয়ার গরু ভাই দেখেন, দেখেন পিছনের সেটটা দেখেন যে কি জায়গা ভাই, এই গরুর যে কত দুধ আল্লাহর রহমতে আসবে এর কোনো মাপই পাওয়া যাবে না ভাই দেখেন।
জি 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 মাপি পাওয়া যাবে না। জি মাশাআল্লাহ।
না না দেখেন যে এত উলান পালান দেখেন ভাই আল্লাহর রহমতে দেখেন পরিপূর্ণ মানে কি একদম সম্পূর্ণ দুধের উলান ভাই।
দর্শক ভাই পরিপূর্ণ একদম দুধের উলান, এগুলো
এই গরুটা আশা করা যায় এইটারও সাতাশ আঠাশ লিটার দুধ এক টান দুই টান আসবে ভাই।
সম্পূর্ণ দুধের, অনায়াসেই আসবে সাতাশ থেকে আঠাশ লিটার দুধ,
জি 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 ভাই জি দেখেন একদম অতিক দুধের গরু ভাই।
অধিক দুধের গাভী এগুলো মাশাআল্লাহ।
জি জি আর এসব গরু তিনটা যে গরু দেখাচ্ছি আল্লাহ দিলে পারে পাবনা জেলার ভিতরে চ্যালেঞ্জ করে দেখালাম ভাই দেখেন ইনশাল্লাহ দেখেন জাতমান জায়গা টাকা দেখেন জি
জি জি জি পাবনা জেলা চ্যালেঞ্জ, জি যেই যেখান থেকে আসুক চ্যালেঞ্জ করে আপনার থেকে
যে যেখান থেকে আসুক আল্লাহর রহমত এসব গরু কিনে আল্লাহ দিলে পারে যদি যে কোনো খামারে নেয় ভাই, ও খামারে আপনার জিতা ছাড়া লস হবে না ভাই।
লস হবে না মাশাআল্লাহ।
না না আর তিনটা গরু দেখাচ্ছি আল্লাহর দোয়াই তিনটা গরু যদি যে কোনো একটা বড় খামারে নিতে পারে তার জন্য আরো ভালো হবে ভাই দেখেন।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন আরো ভালো হবে মাশাআল্লাহ।
জি জি দেখেন
ভাই দুধ কেমন নাপতে পারে মিন্টু ভাই?
এটার আপনার প্রেগনেন্ট তো এই গরুটা আশা করা যায় আপনার এটারও সাতাশ আঠাশ লিটার দুধ আসবে ভাই।
সাতাশ থেকে আঠাশ লিটার দুধ অনায়াসেই আসবে মাশাআল্লাহ।
জি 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 ভাই জি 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 হুম এসব গরু কিন্তু ভাই পাবাই যায় না দেখেন আল্লাহর রহমতে এসব গরু কিনে কেউ দেখাতেও পারবে না ভাই।
দর্শকরা দেখেন সাতাশ থেকে আঠাশ লিটার দুধ। এটা কি প্রথমবারের মতো বাচ্চা মিন্টু ভাই?
এটা আগে একটা বাচ্চা দিয়েছে, এবার একটা দিবে সেকেন্ড বাচ্চা ভাই, অনেক বিগ সাইজের তিনটা গরুই দেখেন দর্শক।
সেকেন্ড টাইম বাচ্চা। জি মিন্টু ভাই দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এই গরুর দাম পড়বে ফিক্স দাম পড়বে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চাশ হাজার ফিক্সড।
জি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা যে রেট দিলাম তিনটা গরু দেখেন কি রেট দিলাম আর কি সাইজের গরু ভাই, এত বড় বড় গরু দর্শক দেখেন ভাই আল্লাহর রহমতে দেখেন যে কি বড় বড় গরু ভাই দেখেন অনেক বড় মানে কি ওইগুলা খুলে হাঁটা দেখাও তো ভাই, যে ভাই লিখ আল্লাহ দিলে পারে গরু মানে এগুলোর দাম পড়বে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই দেখেন।
জি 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 দর্শক ভাইরা দেখ অনেক বড় বড় সাইজের গাভী, যেই নিক দেখে শুনে দুটি করে যদি একসাথে করেন মিন্টু ভাই। দামটা কেমন চাইলেন মিন্টু ভাই? দুই লক্ষ পঞ্চাশ হাজার তিন নাম্বার গাভীটা।
জি জি ভাই দর্শক দেখেন হ্যাঁ একসাথে আনতে আপনি একটা একটু দেখেন আগে
দুটি গাভী একসাথে করবেন, দুটো জোড়ায় দেখাবো আমরা। দর্শক ভাইদের জোড়ায় দেখাই। দর্শক ভাইরা দেখ, একটা বাচ্চা সহ দুধের আর একটা ভাই প্যাগনেট।
যে কি গরু দুইটা তাই দেখেন আগে দর্শক দেখেন। জি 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 একটা প্রেগনেন্ট ভাই। জি
আচ্ছা দুইটা করে একসাথে করে দর্শকদের আমরা দেখাই। দর্শকরা দেখতেই পাচ্ছেন সিরিয়ালের দুই তিন দুইটা গরু আপনাদের দেখাচ্ছিলাম। ভাই একটা একটা করে দেখা যাচ্ছে, দুইটা একসাথে না হলে। দর্শক ভাইরা যা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ
দেখেন দুইটা গরু আল্লাহর রহমতে দেখেন যে কি কোয়ালিটি গরু।
কি কোয়ালিটির গরু, হাই কোয়ালিটির গরু। জি খামারে এসপান দুই দিন চার দিন থেকে যাচাই বাছাই করে দর্শক ভাইরা চাইলে সংগ্রহ করতে পারবে। মিন্টু ভাই দুটো জোড়া দিলে সুযোগ সুবিধা কেমন দিবেন?
জি জি জোড়াই নিলে পরে আল্লাহর রহমতে গাড়ি আমি দিয়ে দেবো ভাই।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি জি সারা বাংলাদেশে
দর্শকরা দেখেন দুইটা করে একসাথে জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। মিন্টু ভাইয়ের আকর্ষণ,
দুইটা গরু একদম হাই গরু ভাই। দর্শক দেখান, আল্লাহ দিলে এর উপরে আর গরু হয় না ভাই, দেখেন।
এর উপরে কোনো গরু হয় না।
না না এর উপরে আর গরু হয় না ভাই, দেখেন অনেক বড় মানে কি দুইটা করে দর্শক দেখান যে কি গরু ভাই, দেখেন দেখেন পিছনে ক্যামেরা মারেন।
আসলে আসলে মিন্টু ভাই অনেক বড় সুন্দর সুন্দর দুটি গাভী। জি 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 দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন। জি, খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই।
জি জি তো মিন্টু ভাই আজকে তিনটাই দেখাবেন।
জি তিনটাই দেখাবো, একটু ভালো করে দুটা করে এক জোড়াই দেখাবো ভাই। ওটা নিলাম।
জি দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন,
খুব কোয়ালিটি ফুল গরু ভাই, যে কোনো দর্শক ভাই আল্লাহ দিলে নিলে পারে ঠকবে না ভাই। দেখেন কি কি জাতের গরু ভাই।
ঠকবে না, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন দুইটা গরু। মাস দুইটা দেখাইলাম হলে বাচ্চা সহ দুধের গাভী, একটা দেখিয়েছে প্রেগনেন্ট।
ভাই তিনটা করে দেখালাম দর্শক ভাই। জি জি আর একটা প্রেগনেন্ট ভাই।
বিশেষ করে যারা প্রেগনেন্ট গাভীগুলো তো খুব ভালো ডিমান্ডের গাভী ভাই।
জি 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 ভালো মানে কি ভাই, একটা ওই প্রেগনেন্ট গরুটা মসি অস্ট্রেলিয়ার গরু, দর্শক ভাই আরো দশটা ভিডিও দেখবি যে তিনটা গরু দেখালাম, আর ইনশাল্লাহ আমার গরু তিনটা দেখবি ভাই, দেখে সারি নিতে পারবি ভাই।
হুম, দেখে শুনে নিবে। আচ্ছা, মোটামুটি যেই আসুক দেখে শুনে নিতে পারবে।
যে ভাই যেখান থেকে আসুক আল্লাহর রহমতে আসি দেখে শুনে নিতে পারবি ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন যে দেশের অবস্থা এর ভিতর থেকে কীভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
এর ভিতর থেকে ভাই তাও তো আপনার গাড়ি ঘোড়া চলতেছে আসতেছে, তারপরেও যদি বাইচান্স কেউ না আসতে পারে, যদি গরু লাই নিজ দেখতে তো আমার তার বাসায় পৌঁছা দেবো ভাই।
হুম, পৌঁছায় দিবেন।
জি ভাই জি,
আচ্ছা, এর আগেও আমরা কিছু দর্শকের রিভিউ দেখিয়েছি
আমরা তার পুরা নতুন না ভাই, আমরা পুরাতন খামারি ভাই। যে কোনো দর্শক ভাই যে যাতে নিয়ে বসে থাকি গরু কিনবে, আল্লাহ দিলে পারে তার বাসায় পৌঁছা দিতে পারবো।
ভাই, আপনার আপনার কাস্টমার রিভিউ দেখিয়েছি, ওরা কাস্টমার টাকা নিয়ে এসে আপনার বাসায় রাখার পরে
জি জি ভাই জি বিশ্বাস আছে ভাই, আল্লাহ দিলে পারে দর্শক ভাই যেখানে সেখানে বসে থাকি লাখ লাখ টাকা লাগাবে দেবে, হারানির ভয় নাই ভাই।
ভয় থাকবে না।
না না একই জায়গায় একই প্রতি সপ্তাহে একই জায়গায় কিন্তু তিনটি চারটি করে ভিডিও হয় ভাই।
এটাই আপনাদের বাসা ভাই, এখানে তো দেখলে বুঝতে পারবে।
ও দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি ভাই আল্লাহর রহমতে। জি জি
আচ্ছা, তো আজকে কি মিন্টু ভাই এই পর্যন্তই থাকবে?
জি ভাই এই পর্যন্তই দেখাবো ভাই।
অসংখ্য ধন্যবাদ মিন্টু ভাই, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।